তারপরে ভাই আর একটু কমায় রাখেন যেহেতু
অবশ্যই আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে অবশ্যই কম রাখার। তারপরে আপনার
ভাই এটা কি আলাদিনের চেরা খুলতেছেন নাকি বুঝলাম না, এত কালেকশন।
এই যে দেখ, এখন তো যাই নেই কালেকশনের দিকে। আলিশান পর্দা মুকুটের, এটা হলো ড্রয়িং গ্যাং স্পেসের,
আলিশান পর্দা।
এটা কালার হবে দুইটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? T I J VLOGS থেকে আমি তহিদুল ইসলাম আবার এসে পড়লাম rajdhani market এ কুসুম বেডিং সেট। কিন্তু এবার চাদর না, এবার নিয়ে আসছি পর্দা। তো আরিফ ভাই বসে আছে, আরিফ ভাইয়ের সাথে একটু কথা বলি। কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, এই যে ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই আপনি বুঝলাম চাদর রেখে পর্দা এসে বললেন, দুটোই কি আপনাদের?
হ্যাঁ, দুটোটাই আমাদের
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে কি ভাই ওই ওইদিনকার মতো একই রেট পাবো নাকি আরো বেশি কম হয়েছে?
ইনশাল্লাহ। কম বেশি আছে, কোনোটা বেশি কোনোটা কম, যতটুকু কম ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে দেখান আমাদের কিছু চমৎকার কালেকশন যেগুলো আপনার কাছে আছে। তো আজকে আজকে
এগুলো আজকের পর্দা ছয় কুচি অনলি তিনশো পঞ্চাশ, চার কুচি হলো আড়াইশো টাকা,
তিনশো পঞ্চাশ আর চার কুচি আড়াইশো টাকা,
আর আড়াইশো টাকা। এগুলোর সব সেম রেঞ্জের, প্রত্যেকটা কালারফুল স্ট্যান্ডার্ড।
সবগুলো একই রেঞ্জের।
জি, এগুলো সব একই।
এগুলো ভাই কি কাপড় বললেন?
এগুলো হলো হোম টেক্সের কাপড়।
হোম টেক্সের কাপড় না?
জি, আবার
তো এগুলো অবশ্যই ঘরে রাখলে ঘরের সৌন্দর্য বাড়বে।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটার কালার হবে দুইটা থেকে তিনটা কালার পর্যন্ত হবে। এগুলো হলো আপনার দুইটা কালার।
দুইটা কালার।
জি, এটার দুইটা কালার।
এগুলো সিঙ্গেল পিস কত করে বলছেন?
সিঙ্গেল পিস আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
সিঙ্গেল পিস আড়াইশো টাকা। যদি কারো দুইটা থাকে তিনটা লাগে তাহলে কি করবে?
এক পিস হলেও দেওয়া যাবে, সমস্যা নেই, এক পিস হলেও দেওয়া যাবে।
এক পিস হলেও দেওয়া যাবে। তো ভিউয়ার্স আপনারা সুবিধা পাবেন, যদি এক পিস দরকার হয় আপনার এক পিস নিতে পারবেন। আপনি যদি মাল্টি কালার দিয়ে সাজাতে চান, প্রত্যেকটা ভেরিয়েন্ট আলাদা আলাদা দামে দেওয়া আছে, সেটা নিয়ে যেতে পারবেন। ভাই যদি এটা কি পাইকারি আমি নিতে চাই, ধরেন আমাদের মহল্লায় বা আশেপাশে ছোট একটা দোকানে যদি কেউ চায় আপনাদের থেকে পাইকারি নিতে, ব্যবসা শুরু করে, তাহলে কি আপনারা সেই সুযোগটা দিচ্ছেন তাদের?
অবশ্যই দেবো, আমাদের দোকানে এসে এটা আপনার কথার আলোচনা সাক্ষেপে হ্যাঁ ওটা দেওয়া যাবে।
আলোচনা করতে মানে যে রেটগুলো এখানে দেওয়া আছে তার থেকে একটু কম পাবেন। তো ওই রেটটা এখনো বলা হচ্ছে না কারণ ব্যবসায়িক স্বার্থে। তো যাই হোক, তারপরে ভাই বলেন, আমরা খুচরা দিয়ে আবার ফিরে আসি।
এগুলো আপনার এই টাইপের যেগুলো আছে প্রত্যেকটাই এই রেঞ্জেরই হবে। তো অনেকেই এগুলো আপনার দাম কম বেশি ই করে, কিন্তু এগুলো প্রায় হোমটেক্স যেগুলো এগুলো সেম রেঞ্জের।
হোমটেক্সের প্রাইসগুলো সেমই হবে, লোকালে গেলে দাম কম হবে।
যদি আপনার লোকাল যান তাহলে আপনার দাম একটু কম হবে। হ্যাঁ,
আর এগুলো আসলে খুব সুন্দর, আর একটারই দুই তিনটা করে কালার আছে
দুই তিনটা করে কালার আছে। এগুলো আমাদের দেশি হোমটেক্সের। এবার আমরা দেখাবো একটু চায়নার ভিতরে একটু জরি টাইপের মাল।
চায়নার।
এগুলো হলো চায়না ফেব্রিক্সের জরি কোয়ালিটির মাল।
ওয়াও ভাই খুবই সুন্দর ভাই, মানে এটা তো দেখে চোখ এড়ানো যাচ্ছে না।
এটার হলো পাঁচটা কালার হবে, টোটালি পাঁচটা কালার। এটা
তো এটার একটারই পাঁচটা কালার, আমার তো এই কালার দেখে চোখ লেগে গেছে।
একটারই পাঁচটা কালার।
আর কি কি কালার আছে এগুলার?
এটার মেরুন কালার হবে, এটা আছে আপনার, আমরা ব্যঞ্জন কালার বলি আর কি এটা,
মেরুন কালার, ওয়াও। মানে আপনাদের এই হিসাবে ব্যঞ্জন কালার পড়তেছে।
হ্যাঁ ব্যঞ্জন কালার বলি। এটা আছে সিলভার কালারের উপরে, সিলভার কালার।
সিলভার কালার তিনটা, আরো কালার আছে দুইটা।
এটার এই যে গোল্ডেন কালার হবে একটা।
ওয়াও, এটা খুব প্রিমিয়াম, এটা দেখতে আসলে চোখ লাগতেছে। মানে এটা ঘরে রাখলে যদি মেহমান আসে দেখে বুঝবে যে না আসলে খুব খরচ করছেন ঘরে ইন্টেরিয়র ডিজাইনের জন্য।
তারপরে এটা হলো পিঙ্ক কালার, মানে সবার পছন্দ পিঙ্ক কালার, এটা আর বলার কিছুই নাই।
পিঙ্ক কালার হবে।
তো পিঙ্ক কালার এগুলো ভাই কত করে?
এগুলো আপনার ছয় কুচিটা অনলি তেরোশো টাকা পড়বে, তেরোশো টাকা।
ছয় কুচিটা তেরোশো পড়তেছে,
আর চার কুচিটা পড়তে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
চার কুচিটা পড়তেছে সাতশো। ভাই একটু কমায় রাখেন, একটু দাম বেশি লাগতেছে, যদিও খুব সুন্দর,
এটা আসলে ওটা, হ্যাঁ ওটা কোয়ান্টিটির উপরে নির্ভর করে করতে হবে।
কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে। তারপর ভাই আমার সাবস্ক্রাইবারদের জন্য আপনি অবশ্যই একটু কম রাখবেন।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট হবে।
তো আপনারা যদি চান যে ডিসকাউন্ট প্রাইসে বা একটু রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্যই এসে পড়েন বেডিং স্টোরে চলে আসুন।
ব্লক ডি,
আর এখানে আপনারা কম দামে খুব ভালো মানের, খুবই আকর্ষণীয়, মানে যেটা দেখলে একটা জিনিস কিনতেছেন ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য, আর এগুলো ওনাদের দোকানে সুন্দর লাগতেছে। সো ঘরে অবশ্যই ভালো লাগবে, পরিপাটি করে রাখবেন। এসে পড়ুন দ্রুত, স্ক্রিনে দেওয়ার নাম্বার ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নেন, আর অ্যাড্রেসটা ভাইয়া বলে দিবে,
অ্যাড্রেসটা Rajdhani super market block D, মার্কেটের গেটের ঢুকটার একবারে বরাবর যে দোকানটা ওইটাই।
ওটাই আপনাদের দোকান।
জি, ওইটাই আমাদের দোকান।
আর তারপর স্ক্রিন নাম্বার ফোন দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর
আমাদের দোকান নাম্বার হলো একশো দুশো উননব্বই দুশো নব্বই।
কটা থেকে কটা খোলা?
আমাদের সকাল নটা থেকে সকাল রাতের নটা পর্যন্ত।
সকাল নটা থেকে রাত নটা, বারো ঘন্টা দোকান খোলা থাকে। আপনারা এই সময়ের মধ্যে আসলে অবশ্যই ওনার সাথে ওনাদের পাবেন। আপনাদের কি সপ্তাহে কোনো বন্ধ আছে? যে সাপ্তাহিক রবিবারের ছুটি, সেদিন বন্ধ।
সাপ্তাহিক বন্ধ হলো রোববার। জি, রোববার বন্ধ।
রবিবার বাদে যে কোনো দিন আসেন, সার্ভিস দেওয়ার জন্য আরিফ ভাই ও তার সহকর্মীরা আছে, আপনাদের অবশ্যই সার্ভিস দিবে। তারপরে ভাই আর কি দেখাবেন?
এই যে এটার নতুন, একেবারে নতুন ডিজাইন, এটার দুইটা কালার আসছে, একটা অ্যাশ একটা গোল্ডেন।
এটার মধ্যে দুইটা কালার,
এটা হলো গোল্ডেন কালার, আর পাশেই আছে অ্যাশ কালার, দুইটা কালার আছে।
এটার দুইটা কালার হয়, দুইটা কালার খুব চমৎকার সোবার কালার। তো ভিউয়ার্স যেমন লাগতেছে ক্যামেরায় জানি না, তবে অ্যাকচুয়ালি আমার চোখে, আমি চোখে নিজ চোখে দেখে খুব ভালো লাগতেছে। তো আপনারা ফিজিক্যালি অবশ্যই আসবেন, এসে ভিজিট করে দেখে যাবেন। তারপরে ভাই আর কি দেখাবে? ও এটার দামটা জানাবো না, দামটা কত?
এটা আপনার ছয় কুচিটা চোদ্দোশো টাকা পড়বে, চোদ্দোশো টাকা।
ছয় কুচিটা চোদ্দোশো আর চার কুচি নয়শো টাকা।
আর চার কুচিটা পড়বে নয়শো টাকা এটা। জি।
ঠিক আছে ভাই, তারপরে আর কি আছে কালেকশন?
তারপরে আপনার
ভাই এটা কি আলাদিনের চেরা খুলতেছেন নাকি? বুঝলাম না, এত কালেকশন।
এই যে দেখ, এখন তো যাই নেই কালেকশনের দিকে।
I high ভাই, তাহলে ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে সাথে থাকেন, দেখেন
এটার কালার হবে দুইটা, একটা অ্যাশ কালার, একটা গোল্ডেন কালার। এটাও আপনার চোদ্দোশো টাকা সেম প্রাইসই।
অ্যাশ কালার আর গোল্ডেন কালার,
এটারও কালার দুইটা, এই একটা কালার, এই একটা কালার, এটার হলো দুইটা কালার।
দুইটা কালার। ওয়াও, সম্ভব
এটা হলো আপনার বডি কাজ করা, টোটালি বডি কাজ করা, কোনো জরি না আলগা, এটা হলো বডি কাজ করা।
ভাই। এগুলোর সেলাই বা আপনার যে যে বলে রং যাওয়া যে জ্বলা, সেই
এটা কোনো রং কষ এটা কিছুই নাই, এটা টোটালি সুতার কাজ করা। এটা হলো আমাদের দেশি না চায়না ফেব্রিক্সের এটা। আর এটা মানে কোনো বুসকা বা রঙের কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এমব্রয়ডারি, যদি কোনো সমস্যা হয় তাহলে কি করতে পারেন সে?
এটা সমস্যা যদি কোনোভাবে হয় যে না এটার বুসকা বা রং, আমাদের দোকান আছে, দোকানে নিয়ে আসবে, ইনশাল্লাহ এটা সমাধান আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে দেখি।
এটার এই যে একটা ডিজাইন, এটা হলো মুকুট ডিজাইনের, এটার হলো দুইটা কালার, একটা অ্যাশ, একটা হলো আপনার হালকা মিষ্টি কালার টাইপের।
এটা মানে ঘরে রাখার জন্য, অফিসিয়াল যদি কারো রাখতে চায়, যেমন অনেক অফিসে পর্দা রাখে, সেই অফিসিয়াল কালেকশনগুলো আপনাদের কাছে কি আছে?
হ্যাঁ, অফিসিয়াল টাইপের এগুলো। জি অবশ্যই আছে।
আমাকে একটু অফিসিয়াল কালেকশনগুলো দেখান, কারণ অনেকে চায় যে অফিসিয়ালে অফিসে রাখার জন্য, সৌন্দর্য বাড়ানোর জন্য।
এই যে এটা দেখতে পারেন, এটা হলো ভেলভেটের ভিতরে।
ভেলভেটের মধ্যে, হ্যাঁ এই যে এটা
অফিসিয়াল কালার হলো আপনার এই টাইপের স্ট্যান্ডার্ড কালার, অ্যাশ কালার, হালকা আকাশি কালার। এটা হলো দুইটা কালার, একটা গোল্ডেন একটা অ্যাশ।
মানে খুব সোবার কালার। এগুলা অফিসের আপনার যে নর্মাল ডিসেন্ট এরিয়াগুলা, এই ডিসেন্ট এরিয়ার মধ্যে এইসব কালারগুলো অবশ্য মানায়, যে ঠান্ডা ঠান্ডা একটা কালার।
তিনটা কালার।
তারপরে ভাই
এটার এই একটা কালার হবে, এই একটা কালার, এটা আরেকটা কালার আছে, একটা আকাশি কালার আছে, এই যে কালারটা,
এটার মধ্যে দুইটা কালার, এটা তিনটা কালার। তো মানে যদি কারো অফিসের দেয়ালের রঙের সাথে মিলে নিতে পারবেন, কারণ কালার ভেরিয়েন্ট দেওয়া আছে।
তিনটা কালার।
আর ওনাদের সবচেয়ে ভালো জিনিস হলো কোয়ান্টিটি যেমন আছে, প্রত্যেকটা প্রোডাক্টের একাধিক কালার রাখা আছে। এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই দেশি?
এগুলো আপনার সবই চায়না, সবই চায়না।
সব চায়না, সব চায়না প্রোডাক্ট,
চায়না আছে, তুর্কি আছে,
চাইনিজ, তুর্কি। আর এটার প্রাইসটা কত রাখতেছেন?
ইন্ডিয়ান। এটা প্রাইসটা রাখতেছে আপনার বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা, অনলি বাইশশো টাকায় ভিউয়ার্স এটা পেয়ে যাচ্ছেন। আর এটা কি ছয় কুচি না চার কুচি?
এটা ছয় কুচি, হ্যাঁ ছয় কুচিটা বাইশশো, আর চার কুচিটা পড়বে হলো আপনার চোদ্দোশো টাকা রাখা যাবে।
ছয় কুচি, চোদ্দশো টাকা। আর যদি কেউ আপনার কাছ থেকে ওই খুচরো না পাইকারি কিনতে চায়, সেক্ষেত্রে আরো লেস পড়বে।
ওটা হ্যাঁ, এটা ডিসকাউন্ট হবে, এটা দোকানে এসে কথা আলোচনা।
ঠিক আছে।
তারপর এটা হলো আলিশান পর্দা মুকুটের, এটা হলো ড্রয়িং টাইমের স্পেশাল।
আলিশান পর্দা,
এটা কালার হবে দুইটা,
বাহ, তো ইনসাইড আউটসাইড সব দেখা যায়। তারপরে বলেন ভাই,
এটার দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
দুইটা কালারই খুব সুন্দর, বাট আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগতেছে। এই কালারটা এই কালারের মধ্যে পার্থক্য বেশি একটা না, কিন্তু আপনি একসাথে ধরলে বুঝতে পারবেন। তারপরে দুইটা কালারের মধ্যে আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এটা করলে দুইটা কালারই হয়।
এটার দুইটা কালারই হয়।
এটা কি কাপড় বা কি বলা হয় এটাকে?
এটা হলো আপনার কটন ফেব্রিক্সের, জি কটন ফেব্রিক্সের আর নেটের কাজ করা।
কটন ফ্যাব্রিক, নেটের কাজ করে, তো খুবই আকর্ষণীয় দেখতে পাচ্ছেন। এটার price কি প্রিমিয়াম price নাকি লেস price?
এটা প্রাইসটা হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা। এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
ভাই মানে এটা প্রিমিয়াম পর্দা, তাই প্রিমিয়াম দাম রাখতেছেন ভাই, একটু কম রাখেন, কারণ
হ্যাঁ প্রিমিয়াম। এটা কিন্তু নিচে, এটা কিন্তু নিচে কাজ করা।
এটা নিচে দিয়ে কাজ করা, নিচে এটা কি বোনাই কালার না?
জি এটা নিচেও কাজ করা। জি
তো দেখতেই পাচ্ছেন মানে আপনার সব ভেরিয়েন্ট আছে, আপনি যদি ছোট বড় যাই চান, আর যদি একটু কম দামের মধ্যে হয় সেগুলো আছে। প্রিমিয়াম কালেকশনের মধ্যে একটা পেলাম। তারপর আর কি কালেকশন দেখাচ্ছে?
ভেলভেটের ভিতরে এটা কালার হবে দুইটা।
ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে,
এটা হলো ভেলভেটের ভিতরে, এটা বুনট করা কাপড়ের।
ফ্যাব্রিকটা হ্যাভি, ব্লোট করা, ইনসাইড আউটসাইড
জি ব্ল্যাক আউট কাপড়ও আছে আমাদের কাছে। এটা হলো ভেলভেটের ভিতরে, এটার কালার হলো দুইটা। এটার price পড়বে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি
মানে আপনার ফ্যাব্রিকের উপর ডিপেন্ড করে।
জি না, এটা হলো আপনার চায়না কাপড়ের, চায়না ফেব্রিক্স।
এগুলো কি ইন্ডিয়ান না এটা ই সরি চায়না? এটা চায়না কাপড়।
এই একটা ডিজাইন, এটার ডিজাইন, এটা কালার হলো দুইটা, এই সেম রেঞ্জ। এই যে একটা আছে, এটা হলো অনলি বাইশশো টাকা।
এটা হলো একটু, এটা একটু স্লিপারি, মানে অয়েলি অয়েলি।
এটার কালার হবে তিনটা। হ্যাঁ হ্যাঁ স্লিপ কাপড়ের টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখে বোঝা যাচ্ছে হালকা, মানে এটা যদি ময়লা হয় দেখা যায় হাত ঝাড় দিলে পড়ে যাবে, হালকা ধুলোটা চলে যাবে।
এটা ময়লাটা ওইভাবে ধরে না। এটা কালার হয় তিনটা, এই একটা কালার,
দুইটা
এই একটা গোল্ডেন কালার,
আচ্ছা, বেগুনি পার্পেল কালার একটা, তিনটা কালারের মধ্যে।
হালকা পার্পেল কালার, এই তিনটা কালার হয় এটা। আমাদের কাছে অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণ আছে এটা।
তো এইগুলোর price কত রাখছেন ভাই?
এগুলো আপনার ছয় কুচিটা আপনার বাইশশো টাকা।
ভেলভেটের বাইশশো টাকা পড়তেছে।
জি,
আর চার কুচির টাকা দুই হাজার আঠারোশো,
চার কুচিটা আপনার একটু কম আছে, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। তো যাদের অল্প বাজেট তারা অবশ্যই অল্প মধ্যে খুব গর্জিয়াস হলে এগুলো নিতে পারে। তারপরে ভাই আর কি কালেকশন আছে?
তারপর আছে আপনার এটা হলো তুর্কির, এটা হলো আপনার ব্ল্যাক আউট কাপড়ের।
মানে আপনাদের দুইটা তিনটা লেয়ার দিয়ে রাখছেন, তো প্রচুর কালেকশন ভাই।
হ্যাঁ, এটার পিছনে বহুত, এটা বহুত আছে।
মানে ক্যামেরা একটু যদি দেখাই, দেখেন দুইটা তিনটা লেয়ার দিয়ে রাখা, কালেকশনের শেষ নাই।
এগুলো তুর্কির ব্ল্যাক আউট কাপড়ের, এটা বেল অরিজিনাল ব্ল্যাক আউট কাপড়ের। এগুলো এগুলো অনেক মোটা কাপড়ের।
মানে সবচাইতে চাহিদাপূর্ণ যে প্রোডাক্ট সেটা হলো তুর্কি।
অনেকেই যদি বলে যে আপনার রুম একেবারে অন্ধকার করে রাখবে, তাও পারবে। যেমন এগুলো আছে ব্ল্যাক আউট কাপড়ের, না কোনো আলো আসবে না।
এটাতে কি আলো আসবেই না, আলো ডিফেন্স করে,
যেমন হ্যাঁ, এই যে এগুলো আছে ব্ল্যাক আউট কাপড়ের, এক কালার ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক আউট,
সম্পূর্ণ ব্ল্যাক ব্যাক সাইড।
সম্পূর্ণ ব্ল্যাক আউট।
মানে এটাতে আপনি যদি অনেকের দেখা যায় বেশি রৌদ্র বা বেশি আলো পড়ে, তো সেখানে ওটা বন্ধ করার জন্য এই টাইপের কাপড়গুলা যে ওই পর্দাগুলো আছে আপনারা অবশ্যই এগুলা কালেক্ট করে নেবেন। এগুলোর দাম কত করে পড়বে ভাই?
এগুলো পড়তে আছে আপনার আঠাইশশো টাকা।
আর এগুলা কি অরিজিনাল তুর্কির?
হ্যাঁ, এগুলো অরিজিনাল তুর্কির।
তুর্কির না, তুর্কি আমি কাপড়ের।
হ্যাঁ, এই যে একটা মাল আছে তুর্কির, এটা হলো দুইটা কালার, এটা অনেক হেভি কাপড়, অনেক মোটা কাপড়।
ওয়াও, এটার ডিজাইনটা খুবই সুন্দর ভাই।
এটা হলো দুইটা কালার, একটা কালার একটা গোল্ডেন কালার, মানে ক্রিম গোল্ডেন।
এক একটা নর্মাল প্রিন্টের মধ্যে যে সোবার কালারটা সেট করা হয়েছে এটা আসলে না দেখলে বোঝা যায় না। আর সবচেয়ে ভালো জিনিস হলো এগুলো তুর্কির প্রোডাক্ট, অরিজিনাল তুর্কির প্রোডাক্ট। এগুলোর price কত করে?
এগুলো পড়তেছে আপনার চার হাজার পাঁচশো, ছয় কুচি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো করে।
আবার ভিতরে যেটা আছে এটা হলো সিম্পল ডিজাইনের, এটা পড়বে চার হাজার।
চার হাজার টাকা। চার হাজার টাকা, এটা বরাবর চার হাজার ছয় কুচি।
জি,
আর দুই কুচি, চার কুচিটা বললেন কত?
চার কুচিটা পড়বে হলো আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা চার কুচি।
জি, এই একটা ডিজাইন আছে,
ভাই মানে আপনি তো লেয়ার শেষ করতে পারতেছেন না, এত কালেকশন।
পিছনে আরো অনেক কালেকশন আছে।
তারপরে ভাই এটা কি কালেকশন বলেন? এটা
এটা হলো ভেলভেটের কাপড়, এটা হলো কালার আপনার তিনটা, গোল্ডেন কালার, ফিরোজা কালার আর পার্পেল কালার।
এগুলো সব লাইট আউট হবে, এগুলো মানে লাইট ভিতরে ঢুকতেই পারবে না, একদম টোটালি বন্ধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো আলো ট্রান্সফার হবে না এটা।
বুঝতে পারছি।
তারপর এই একটা কাপড় আছে, এটা দেখতে পারেন ললিপপ ডিজাইনের, এটা তিনটা কালার।
ললিপপ ডিজাইন, নামটা তো খুব টেস্টি।
জি
তারপরে এটা তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার।
জি, এটা আপনার ছয় কুচিটা চব্বিশশো টাকা রাখা যাবে, চব্বিশশো টাকা পড়বে।
ছয় কুচিতে চব্বিশশো টাকা পড়বে।
জি,
আর যদি চার কুচি হয় তাহলে আর সতেরোশো টাকা রাখা হবে।
চার সতেরোশো টাকা রাখবে। জি,
তারপরে ভাই আর একটু কমায় রাখেন, যেহেতু
অবশ্যই আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে অবশ্যই কম রাখার ই করবে।
হ্যাঁ ভাই আসলে এখন আমরা সবাই একজন আরেকজনের সাপোর্ট না দিলে হবে না।
আকাশি কালার আছে, এটা হলো গোল্ডেন কালার আরেকটা design, silver colour.
Golden colour, silver colour, মানে একটারই চারটা করে, পাঁচটা করে, দুইটা করে, তিনটা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোও কি ভাই তুর্কি? তুর্কিয়ানি?
এটা হ্যাঁ এটা তুর্কির। এটা পড়তে আছে আপনার চব্বিশশো টাকা, ছয় কুচি চব্বিশশো টাকা, ছয় কুচি।
চব্বিশশো টাকা ছয় কুচি। আর এগুলো তো অনায়াসে ব্যবহার করতে হবে দুই তিন বছর,
অনায়াসে এগুলো আপনার যে দুই তিন বছর না, এটা যদি আপনার দশ বছর মাটি নিচে রেখে দেন তাও নষ্ট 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 হওয়ার কিছু নাই।
দশ বছর পরও রাখা যাবে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
এটা হলো রুচির ব্যাপার, আমি ভালো লাগতেছে না আমি রেখে দিই।
মানে যদি পছন্দ মানে আরেকটা ভেরিয়েন্ট নেই তাহলে আলাদা হিসাব, কিন্তু এটা নষ্ট হবে না।
এটা হলো কালারফুল পর্দা, এটা হলো শার্টিনের ভিতরে চায়না ফেব্রিক্সের,
চায়না ফেব্রিক্সের মধ্যে না? হ্যাঁ, এটা আসলে দেখতে অনেকটা প্রিমিয়াম, গর্জিয়াস যেমন প্রিমিয়াম।
অনেক গর্জিয়াস। এই একটা কালার আছে এটার, এটার এই একটা কালার হবে আকাশি টাইপের, মানে নীল টাইপের আর কি।
তো এগুলো আসলে যদি আপনি ঘরে জানলায় লাগান বা দরজায় লাগান, এটা দেখতে ভালো লাগে, মানে না বলার মতো না। এটা আসলে অনেক সুন্দর। আমি চোখে যতটুকু লাইভ দেখতেছি, আপনারা হয়তো ভিডিও ততটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু সরাসরি আসলে আপনারা দেখতে পারেন। আর যদি আপনারা চান যে আপনি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ওনাদের সাথে কন্ট্যাক্ট করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, আপনারা কথা বলে ভিডিও কলের মাধ্যমে আস্থা নিয়ে। আর যদি কেউ অর্ডার করতে চায় তাহলে আপনাদের কত অ্যাডভান্স করতে হয়?
আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের যে মালগুলো আছে আমরা পাঠাই দেবো, বাকি টাকা পরে পে করবে, পর্দা হাতে পেয়ে পে করবে।
আর যে সার্ভিস চার্জটা কে বহন করে?
সার্ভিস চার্জ যদি কোয়ান্টিটি বেশি হয় আমরা এটা সার্ভিস চার্জ ই করবো, আর যদি কোয়ান্টিটি কম হয় সার্ভিস চার্জ উনি দিয়ে দেবে।
কয়টা কোয়ান্টিটি ধরেন
এটা হলো আপনার জায়গা বোঝা ই হবে,
ঢাকার মধ্যে হলে কোয়ান্টিটি যদি বেশি হয় সেটা আপনার আপনারা সেটা আলোচনা করে নেবেন, কারণ যেহেতু এগুলা দামটা অতটা বেশি না।
ওটা আর সার্ভিস চার্জ লাগবে না। হ্যাঁ আলোচনা হবে।
সো একটা ফিজিক্যালি এসে দেখা আর online অর্ডার করার মধ্যে পার্থক্য আছে। তো ওনাদের যেহেতু দোকান স্থায়ী দোকান আর একাধিক দোকান আছে, আপনারা এসে দেখে খুঁজে নিতে পারবেন, সময় নিয়ে দেখেন, কোনো সমস্যা নেই। কিন্তু অনলাইনে যদি কেউ চান ইমিডিয়েট অবস্থায় নিতে পারেন। আর ওনাদের কাছে অফিসিয়াল কালেকশনও আছে, সো কোনো প্যারা নেওয়ার কিছুই নাই। আপনি ভাই আমাকে আর কিছু অফিসিয়াল কালেকশন দেখান। আচ্ছা,
ব্ল্যাক আউট এগুলোর ভিতরে কালার হবে, ডিজাইন আছে,
ব্ল্যাক আউটের মধ্যে অফিসিয়াল কালেকশন আছে
কালার এই কালার হবে, অ্যাশ কালার হবে, ডিপ অ্যাশ কালার হবে,
তিনটা কালার, একটু মানে চকলেট চকলেট অনেকগুলো কালার দেওয়া আছে।
চারটা আছে।
আর ব্যাক সাইড গুলো দেখেন, ব্যাক সাইড গুলো মানে যেটা যে লাইট আউট করার যে উনি বলতেছে, অ্যাকচুয়ালি এটা আপনি দেখেন, একটু ক্যামেরার সামনে দেখেন, দেখছেন কতটা হেভি আর কতটা মোটা।
এটা ছয় কুচিটা পড়বে হলো হ্যাঁ পঁচিশশো টাকা পড়বে।
ছয় কুচিটা কত পড়তেছে?
আর হ্যাঁ আর এটা পড়বে হলো আপনার বত্রিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়ছে। এটা বত্রিশশো টাকা।
জি,
এটা এটার মধ্যে পার্থক্য কি ভাই?
এটা হলো বেলভেট দেওয়া আছে, আর এটা হলো ডাইরেক্ট শার্টিন কাপড়ের,
এটা হলো ভেলভেট আর এটা শার্টিনের।
এটা শার্টিন।
তো এটার জন্য দামটা মানে কাপড়ের উপর ডিপেন্ড করে আপনারা দামটা রাখবেন।
হ্যাঁ কাপড় উপরে ডিপেন্ড করবে। জি, এগুলো আছে পঁচিশশো টাকার ভিতরে আছে, আর একটু কম প্রাইসের ভিতরে সোল্ড আউট হয়ে গেছে।
আর এটা কি আর একটু কম প্রাইসের মধ্যে? আচ্ছা ঠিক আছে। আপনাদের নতুন কালেকশন আবার কবে আসবে?
এগুলোই নতুন কালেকশন, তারপরে আবার আরো নতুন নতুন কালেকশন আরো আসবে, আপডেটেড থাকে।
মানে সবসময় আপডেট থাকে। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা সাথেই থাকুন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, দেখেন যে ওনাদের যে ভিডিওগুলো আমি পোস্ট করব ইন ফিউচার দেখতে পাবেন যে আরও কালেকশন। আর অবশ্যই আসবেন যারা ঢাকার বা রাজধানীর আশেপাশে, tikatuli র আশেপাশে থাকেন তারা তো ফিজিক্যালি এসে দেখবেনই। যারা ঢাকার একটু দূরে থাকেন বা ঢাকার বাইরে থাকেন তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে অল টাইম ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, আপ টু ডেট দেখতে পারবেন। সময় দেওয়ার জন্য ওনারা আসছে আপনাদের জন্য।
অবশ্যই সময় দিতে পারবো, আপনারা আইসেন, কথা হবে, দেখা হবে।
তো তো ভিউয়ার, খোদা হাফেজ, আজকের জন্য এই সমাপ্তি। আর আরিফ ভাই, খোদা হাফেজ ভাই, চলে যাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।